রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শাকের রেসিপি শেয়ার করব। তো মূলো শাক, এটা মূলো শাক কি করে কাটতে হয়, কি করে রান্না করতে হয় আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো যারা জানি না তাদের জন্য এই ভিডিও, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। এটা একটা দেশি রেসিপি বলতে পারো। আমরা যারা দেশি রান্না খেতে পছন্দ করি তাদের কাছে খুবই মজাদার একটা রেসিপি হতে চলেছে। তো চলো শুরু করি। এখানে আমি মূলো শাক নিয়েছি, মূলোগুলো ছাড়িয়ে শুধু শাকগুলো নিয়েছি, আর এই শাকগুলো আমি ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি কি করে মূলো শাক কাটতে হয়। মূলো শাকের পাতাগুলো একটু শক্ত আর একটু ডান্ডিওয়ালা হয়, আর যদি ডান্ডিগুলো নরম থাকে তাহলে সেই ডান্ডিগুলো আলাদা করে কুচিয়ে আমি নেব, আর যদি শক্ত থাকে শক্তগুলো আমি বাদ দিয়ে দিব। তো এখানে আমি শাকগুলো এরকম ধুয়ে নেওয়ার পরে ছোট বড় ছোট বড়গুলো নিচে রেখেছি, ছোটগুলো উপরে রেখেছি, রেখে এরকম মাঝখানে দু টুকরো করে তারপর সরু সরু করে লম্বা করে কেটে নিলাম। লম্বা করে কেটে নেওয়ার পরে এইভাবে সেট করে নিলাম কুচিয়ে নেওয়ার জন্য। এখন আমি এই তো কুচিয়ে নিব শাকগুলো। আর মূলো শাক কুচিয়ে নেওয়ার খুব দরকার। আর এই শাক খুব বেশি লাগে না, অল্পতেই অনেক হয়ে যায়, কারণ এটা যখন আমরা সেদ্ধ করব তখন বেশি কম হয় না। যেমন অন্য অন্য শাকগুলো যখন আমরা কড়াতে বসিয়ে দেই তখন ঢেকে দেওয়ার পরে শাক অনেকটা কমে যায়, একটুখানি হয়ে যায়। মূলো শাক সেরকম না, মূলো শাক যতটা দেবে তত একটু সামান্য কমবে, বেশি কমে না। ওই জন্য চেষ্টা করবে কম বানিয়ে, কম কুচিয়ে নেবে আর শক্ত ডান্ডিগুলো ফেলে নিবে। এই তো আমি ডান্ডিওয়ালা পাতাগুলো নিয়েছি, শুরুতেই আমি ডান্ডিগুলো আলাদা করে কেটে নিয়েছি, সেটা আর দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। তো কাটিংটা আমি তো দেখিয়েছি কি করে মূলো শাক কুচাতে হয়। এই তো শাকগুলো আমার কুচানো হয়ে গেছে। এখন আমি এটা রান্না করতে এসে গেছি। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা আমি পাতলা করেছি। তো এর জন্য একটু পেঁয়াজ বেশি লাগবে। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিব। পেঁয়াজগুলো এরকম শাকের মতনই ছোট ছোট করে একটু মিহিন করে কুচাতে হবে। তো শাক বানাতে গেলে শাক ভাজিতে বেশি মশলা লাগে না, পেঁয়াজ লঙ্কা ব্যাস এই দিয়েই হয়ে যায়। একটু রসুন লাগে, আর যারা রসুন বেশি খেতে পছন্দ করো তারা রসুনের পরিমাণটা একটু বেশি রাখতে পারো। আমি খুব যে বেশি রসুন পছন্দ করি তা না, আবার একদমই যে করি না ওরকম না, মোটামুটি করি। তো এখানে আমি চারটে মূলো থেকে যতটা শাক বেরিয়েছে ততটাই আমি নিয়েছি। হলুদ পাতাগুলো আমি বেছে বাদ দিয়েছি, আর নরম পাতাগুলো গ্রিন কালার যেটা সেটাই আমি নিয়েছি। আর ডান্ডিগুলো একটু নরম ছিল, কয়েকটা নিয়েছি, কয়েকটা বাদ দিয়েছি। পেঁয়াজ আমার কুচানো হয়ে গেছে। আর এটা খুব কম সময়ের মধ্যে যারা বড়রা খুব পছন্দ করে, এর সঙ্গে যদি Puthi maach ভাজা থাকে আর একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে যদি ভাতের মধ্যে খাওয়া যায়, তাহলে তো এটা খুবই মজাদার একটা রেসিপি। এই তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি রসুন কুচিয়ে নেব। এখানে চার থেকে পাঁচটা রসুনের কোষ নিয়েছি। রসুন কম বেশি তোমরা করতে পারো, আর যারা পেঁয়াজ খেতে পছন্দ করো তারা পেঁয়াজের পরিমাণটা কম বেশি করে নেবে। যে কোনো শাকের মধ্যে পেঁয়াজ একটু পেঁয়াজ রসুন বেশি দিলে শাকে শাক ভাজিটা অনেকটা মজাদার হয়ে যায়, মজা অনেক বেশি বেড়ে যায় রসুন আর পেঁয়াজের জন্য। তো রসুনগুলো আমি ছিলে নিয়েছি, ছিলে আমি এই দা দিয়ে চেপে একটু ক্রাশ করে নিলাম। নেওয়ার পরে এখন আমি কুচিয়ে নিচ্ছি। আর যারা এই দা দিয়ে কুচাতে না পারো তারা নড়া দিয়ে থেতো করে নেবে। আরেকটা কথা বলে রাখি, এই মূলো শাকে একটা জিনিস অ্যাড করব আমি, সেটা হচ্ছে আদা কুচি। আদা কুচি মূলো শাক ভাজিতে খুব ভালো একটা ফ্লেভার লাগে। যারা আদাটা খাও না তারা একবার মূলো শাকের সঙ্গে একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে। এই মূলো শাকের সঙ্গে মানে এটার ফ্লেভারটা খুব ভালো যায়। শাক আমি এই তো বসিয়ে দিয়েছি। আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করেছি, আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখন আমি শাকগুলো সেদ্ধ করে নেব। তো মূলো শাকে খুব বেশি জল ওঠে না, যতটুকু জল উঠবে ওটা দিয়ে মূলো শাকটা সেদ্ধ হবে, আলাদা করে আর জল দিতে লাগে না। এই তো দিয়ে আমি নাড়া দেইনি, নাড়া দেওয়ার আগেই আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। অনেকটাই কমে এসেছে, এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আর একটু এটা সেদ্ধ হবে, সামান্য একটু জলও আছে, জলটাও টেনে যাবে আর সেদ্ধ আর একটু হতে হবে। তো গ্যাসের ফ্লেম লো করে আমি ঢেকে দিব আর একবার।
দু মিনিটের জন্য ঢেকেছিলাম, দু মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। জল টেনে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। এই যে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি কড়াইটা ধুয়ে গরম করে নিচ্ছি। গরম করব, নইলে গরম না হলে সেটে যাবে কড়াইতে। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিলাম। আর শাক ভাজি সর্ষের তেলেই ভালো লাগে। আর এখানে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম। শুকনো লঙ্কা এই তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে, শুকনো লঙ্কার ফ্লেভার শাকের মধ্যে যাওয়ার দরকার আছে। আর এখানে রসুন কুচি অ্যাড করে দিলাম। রসুন আর পেঁয়াজ নিজের হিসাব মতো নিয়ে নেবে, যে যেরকম খাবে কম বেশি। তবে একটু শাকের মধ্যে বেশি পরিমাণে রসুন পেঁয়াজ দিলে ভালো হয়, কারণ অন্য কোনো মশলা তো যাবে না, এটাই হয়েছে মেন ইনগ্রিডিয়েন্ট। তো এখানে আমি আদা কুচি আর একটু নুনও দিলাম। নুন আগেও আমি দিয়েছিলাম, আবার একটু অ্যাড করে দিলাম, কম লাগছিল। আর আদা কুচিটা শেষের দিকে দিলাম, কারণ আদা আর কুচি দেওয়ার একটা ফ্লেভার পাবো বলে এই আদা কুচিটা অ্যাড করলাম। চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো, এটা অপশনাল। আমার কাছে মূলো শাকের সঙ্গে আদাটা খুব ভালো লাগে, এই জন্য আমি দিলাম। তো সেদ্ধ করে রাখা শাকগুলো এখন অ্যাড করে দিলাম। ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, খুব বেশি ভাজা ভাজা করবে না, তাহলে এটাতে যে অল্প জল থাকে এটা পুরোভাবে শুকিয়ে গেলে এটা আর খেতে ভালো লাগবে না। একটু জুসি থাকার দরকার আছে। তো দেখতেই পেলে আমার শাক ভাজিটা হয়ে গেছে। মূলো শাক কী করে ভাজি করতে হয় আমি পুরো দেশি স্টাইলে আমি দেখাবার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টস বক্সে কমেন্টস লিখবে, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। তোমরা কমেন্টস করতে খুব কঞ্জুসি করো, বুঝতে পারি না কেন করো। কমেন্টস করবে বেশি বেশি। তোমাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে জানাতে পারো, আমি চেষ্টা করব শেয়ার করতে। তো এই তো মূলো শাক ভাজি হয়ে গেল।
এর সঙ্গে যদি থাকে Puthi maach ভাজা, আর আমি এখানে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। এই শীতের মধ্যে এই ধরনের রেসিপিগুলো থাকলে পোলাও, কোরমা, বিরিয়ানি এগুলো ভুলে যাই আমরা।
এটা ফ্রেঞ্চ বলছি।
ছিলাম এই ধরনের রেসিপি যদি আমরা পাই, আমরা অন্য অন্য রান্নাগুলো ভুলে যাই, কারণ এগুলো আমরা ছোটোবেলা দেখে এসেছি। খুব বেশি খেয়ে খাইনি, কিন্তু ভালো লাগে। মা চাচিরা খুব খেত দেখতাম, তো আমাদেরও একটু কম বেশি ভালো লেগেই যায়, দেশি বলে কথা। তো আশা করি তোমাদের যারা দেশি রান্না খেতে পছন্দ করো তাদের খুব পছন্দ হবে, আর কমেন্টস করে জানাবে কেমন লেগেছে আমার এই রেসিপি। আজকের মতো এখানেই, ভালো থেকো।